তুমি কি কখনো খেয়াল করেছ, তুমি যত বেশি খোলাখুলি মন নিয়ে একজন মেয়ের সঙ্গে কথা বলো, সে তত তাড়াতাড়ি তোমাকে ভুলে যায়? তুমি যত বেশি সত্যিকারের মানুষ হওয়ার চেষ্টা করো, সে তোমাকে তত দ্রুত ভাই বানিয়ে ফেলে। তুমি যখন তার সঙ্গে গভীরভাবে ভালোবাসার সম্পর্কে জড়াতে চাও, সে তখন তোমাকে একজন বুদ্ধিমান বন্ধু বলে পাশ কাটিয়ে যায় আর এমন একজন ছেলের পেছনে ছুটে যায় যে তার আবেগের গুরুত্বই বোঝে না। এটা কি ভালোবাসা? না, এটা ভালোবাসা নয়, এটা একটা খেলা। আর তুমি সেই নিয়মগুলোই জানো না যে নিয়মে এই খেলা খেলা হয়। মেয়েরা শুধু তোমার কথা শুনে না, তারা তোমার হাব ভাব পড়তে জানে। তারা তোমার ইচ্ছা আর অনুভূতির গন্ধ নিতে পারে। তারা তোমার শক্তির তরঙ্গ অনুভব করতে পারে। তুমি ভাবো, আমি যদি তাকে স্পেশাল অনুভব করাই তাহলে সে আমাকে ভালোবাসবে। কিন্তু সত্যি হলো, মেয়েরা নিজেরাই স্পেশাল হওয়ার জন্য লড়াই করে, স্পেশাল ছেলেদের গ্রহণ করে না। আর যদি তুমি তাকে আগেই তোমার জীবনের কেন্দ্র বানিয়ে ফেলো, তাহলে তুমি নিজের অবস্থানকেই তার চোখে দুর্বল করে ফেলো। এটা ভুলে যেও না যে কেবল কথা বললেই সম্পর্ক গড়ে ওঠে না। হাবভাব, নীরবতা আর রহস্য, এই জিনিসগুলোর মাধ্যমে তুমি তার মনের ভিতরে জায়গা করে নিতে পারো। তোমার কথা বলতে জানার দরকার নেই, তোমার জানা দরকার কিভাবে কথার মাধ্যমে তার মনে প্রভাব সৃষ্টি করতে হয়। এই ভিডিওতে আমরা তুলে ধরব নিকোলো ম্যাকিয়াভেলির ডার্ক সাইকোলজি, সেই নিষ্ঠুর সত্য যা কোনোদিন পুরুষদের শেখানো হয়নি। তুমি জানবে কিভাবে মেয়েদের সঙ্গে কথা বলার সময় শুধু কথা নয়, মানসিক শক্তি, চালাকির ব্যবহার আর উপস্থিত বুদ্ধিমত্তা, এই সব কিছুই গুরুত্ব পায়। এই পাঁচটি ডেডলি আর্ট তোমাকে শুধু শেখাবে না কেবল মেয়েদের সঙ্গে কথা বলা, তোমাকে শেখাবে কিভাবে তাদের মনকে গভীরভাবে উপলব্ধি করতে হয়। আর একবার যদি তুমি এটা শিখে ফেলো, তাহলে না তুমি প্রত্যাখ্যাত হবে, না উপেক্ষিত হবে, না কেউ তোমাকে ব্যবহার করতে পারবে। তুমি তার চোখে হয়ে উঠবে রহস্যময়, কর্তৃত্বপূর্ণ আর এমন একজন পুরুষ যার কোনো বিকল্প নেই। ম্যাকিয়াভেলি বলেছিলেন, যদি তুমি চাও মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে কখনো নিজেকে পুরোপুরি প্রকাশ করে দিও না। মেয়েরা সব কিছুই চায়, মনোযোগ, নিরাপত্তা, আবেগ। কিন্তু যদি তুমি তাকে সবকিছু একসঙ্গে দিয়ে দাও, তাহলে সে বিরক্ত হয়ে যাবে। এটাই হলো ডার্ক ট্রুথ। মেয়েরা সেই পুরুষকে পছন্দ করে যাকে বোঝা সহজ নয়, যার মধ্যে থাকে এক ধরনের রহস্য, এক ধরনের শক্তি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ছেলেটির কাছে মেয়েটির দরকার নাই। এখন আমি তোমাকে শেখাতে যাচ্ছি যা না কোনো স্কুল, না কোনো কলেজ, না কোনো রিলেশনশিপ কোচ শেখায়, এমন পাঁচটি মারাত্মক আর্ট অফ কমিউনিকেশন, যেগুলো শুধুমাত্র কথার উপর নির্ভরশীল নয়, বরং মনস্তত্ত্ব নিয়ন্ত্রণ আর গভীর প্রভাবের ওপর নির্ভরশীল। এই আর্টসগুলো তোমাকে শুধু ভালোভাবে কথা বলা শেখাবে না, বরং শেখাবে কিভাবে শব্দর পিছনে লুকিয়ে থাকার শক্তিকে অনুভব করতে হয়। Art 1, the power of silence বা নীরবতার শক্তি। যখন তুমি চুপ করে থাকো, তখন সামনের মানুষটা অস্থির হয়ে পড়ে। মেয়েদের সঙ্গে কথোপকথনে প্রতিটি সেকেন্ড পূরণ করার চেষ্টা করা তোমার দুর্বলতার চিহ্ন হয়ে দাঁড়ায়। যদি তুমি সারাক্ষণ হাসতে থাকো, প্রতিটি প্রশ্নের সাথে সাথেই উত্তর দাও আর প্রতিটি কথায় প্রতিক্রিয়া দাও, তাহলে সে বুঝে যাবে তুমি ওকে পেতে চাও, তোমার ওকে প্রয়োজন।
কিন্তু যদি তুমি মাঝে মাঝে চুপ করে যাও, তাকিয়ে থাকো গভীরভাবে, তার কথাগুলো মন দিয়ে শোনো আর কিছুক্ষণ ভেবে তারপর উত্তর দাও, তাহলে সে তোমাকে রহস্যময় চোখে দেখতে শুরু করবে। সে ভাববে, আমার কথাই কি ওর ভালো লাগেনি? সে কি আগ্রহী মায়, নাকি সে আমাকে বিচার করছে? এই প্রশ্নগুলোই বা এই অনিশ্চয়তাই তোমাকে তার মনের মধ্যে জীবন্ত রাখে। Art 2, controlled curiosity, নিয়ন্ত্রিত কৌতূহল। প্রতিটি মানুষ চায় কেউ তার কথায় আগ্রহ দেখাক, কিন্তু যদি তুমি খুব তাড়াতাড়ি খুব বেশি প্রশ্ন করতে শুরু করো, তাহলে তুমি এক ইন্টারভিউয়ার হয়ে ওঠো, পার্টনার নয়। তাকে জানো, তাকে আবিষ্কার করো, কিন্তু নিজেকেও রহস্যময় করে রাখো। যখন সে কিছু বলে তখন তার কথায় সাই দিও না, চ্যালেঞ্জ করো তাকে। উদাহরণস্বরূপ, যদি সে বলে, আমি খুব সহজেই মানুষের সঙ্গে কানেক্ট করতে পারি, তুমি জবাবে বলো, আসলেই তো, কিন্তু সেই কানেকশন কতটা সত্যি হয়? এই ধরনের কথাবার্তায় সে আবেগের গভীরতায় ডুবে যায়। এবার সে তোমাকে আর কেবল বন্ধু হিসেবে দেখে না, তার কাছে মনে হতে থাকো একটা মানসিক উপস্থিতি, একটা জটিলতা। আর 3, কোল্ড চার্ম, শীতল আকর্ষণ। ম্যাকিয়াভেলি বলেছিলেন, সহানুভূতি দেখাও, কিন্তু তখনই যখন সেটা মূল্যবান হয়। মেয়েরা সেই ছেলেদের দুর্বল ভাবে যারা প্রতিটি কথায় বলে, ওয়াও, OMG, তুমি তো অসাধারণ। তুমি প্রশংসা করো, কিন্তু অপ্রত্যাশিত সময় বেছে নিও যখন সে প্রস্তুত নয়, যখন সে দুর্বল অবস্থায়, যখন তুমি চাও না যে সময় শিয়ে যায়। যেমন তুমি বলো, তুমি যখন চুপ থাকো তখন তোমাকে একদম অন্য রকম লাগে, বিপজ্জনক রকমের সুন্দর। এতটুকুই বলো, তারপর চুপ। তার মুখের অভিব্যক্তি লক্ষ্য করো কিভাবে বদলে যায়। সেই চুপের মধ্যেই লুকিয়ে থাকে তোমার প্রভাবের শক্তি। আর্ট 4, সাইকোমিরন বা মানসিক প্রতিফলন। এই শিল্প সোজাভাবে তৈরি করে এক অবচেতনের সংযোগ। যখন তুমি মেয়েটির মতো শব্দ ব্যবহার করো, তার মতো গলার টোনে কথা বলো বা তার আবেগের প্যাটার্নে নিজেকে মানিয়ে নাও, তখন সে অনুভব করে, এই ছেলেটা আমাকে বুঝতে পারে। কিন্তু বাস্তবতা হলো, তুমি শুধু তাকে পর্যবেক্ষণ করছো আর তার প্রতিফলন দেখাচ্ছ। এই কাজ করতে হয় এক শান্ত ও সচেতন মন দিয়ে। কথা বলার সময় একটু পেছনে থাকো, তাকে পর্যবেক্ষণ করো, বিশ্লেষণ করো, তারপর প্রতিক্রিয়া দাও। এই আর্ট তোমাকে বানিয়ে তুলবে এক master psychologist. Art 5, push pull dance বা আকর্ষণের খেলা। এটাই সবচেয়ে বিপজ্জনক আর্ট। এটা মেয়েদের ভেতরের সবচেয়ে আদিম আবেগকে জাগিয়ে তোলে। Confusion plus attraction equals to passion. একদিন তুমি তাকে স্পেশাল ফিল করাও, আর পরদিন হয়ে যাও একটু ঠান্ডা, উদাসীন। আজ তুমি তার কথায় হাসো, আর কাল তার কথাকে হালকাভাবে উড়িয়ে দাও। কেন? কারণ স্থায়িত্বে থাকে নিরাপত্তা, আর অস্থায়িত্বে জন্ম নেয় আগুন, পাগলামি, আবেগ। তোমাকে এমন হতে হবে যে প্রতিটা ইন্টারেকশনের পর মেয়েটি ভাবে, আজ তার সঙ্গে এক দারুণ সংযোগ তৈরি হলো, কিন্তু কাল কি এমনই থাকবে? তোমাকে তার ভেতরে এক ধরনের ইমোশনাল হাঙ্গার জাগাতে হবে। তার যেন মনে হয় সে তোমাকে পেয়ে গেছে, কিন্তু তবু তুমি প্রতিবার একটু একটু করে তার নাগালের বাইরে চলে যাচ্ছ। এবং মনে রাখো, যদি কথা হয় তোমার অস্ত্র, তাহলে এই পাঁচটি আর্ট তোমাকে বানিয়ে দেবে একজন নিঃশব্দ ঘাতক। নিকোলো ম্যাকিয়াভেলি কোনো লাভ গুরু ছিল না। সে ছিল ক্ষমতা, চালাকি আর মানসিক যুদ্ধের মাস্টার।
কিন্তু সে একটা সত্য অনেক আগেই বুঝে গিয়েছিল, যে ব্যক্তি মানুষের চাওয়া বুঝে ফেলে সেই জিতে নেয় তাদের হৃদয়ের সিংহাসন। আর এই চাওয়া শুধুমাত্র প্রেমের জন্য নয়, এই চাওয়া নিয়ন্ত্রণের জন্য, প্রভাব ফেলার জন্য। যদি তুমি এমন একজন পুরুষ হতে চাও যার সঙ্গে একজন মেয়ে কথা বলতে চায় ভাই, একসাথে ভয়ও পায়, তাহলে কেবল কথা বলাই যথেষ্ট নয়, তোমাকে শিখতে হবে কিভাবে কথার মাধ্যমে শত্রুদের মতো চাল চলতে হয়। যদি শব্দ হয় তরবারি, তাহলে এখন তুমি জেনে গেছো কিভাবে তার ধার বাড়াতে হয়। ভুলে যেও না, যে শুধু শোনে সে ভুলে যায়, কিন্তু যে অনুভব করে সে কখনো ভোলে না। তুমি তাকে অনুভব করাও, তোমার প্রভাব দেখাও, আর রহস্য হয়ে থেকে অদৃশ্য। যদি এই ভিডিও তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলে, তাহলে সেটাকে বাঁচিয়ে রাখো, লাইক করো, কমেন্ট করো, আর ফিরে এসো আবার, কারণ এখানে আমরা জীবনমুখী সমস্যাগুলো থেকে মুক্তির পথ দেখাই।
ভিডিওটা ভালো লেগে থাকলে এখনই একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।